নির্জন রাত, কলকাতা এয়ারপোর্ট থেকে ফিরছি। ঘড়িতে এখন বাজছে রাত এগারোটার আশেপাশে। চারিদিকে শুধু আলো আর আলো, একের পর এক আলো যেন ছুটে আসছে। আর মাঝে মাঝে দেখতে পাচ্ছি পুলিশের চেকিং। সত্যি রাতের রাস্তায় যাওয়ার এক অনুভূতি এক আলাদা। যাচ্ছি দিল্লি রোড ধরে, খুব খিদেও পেয়েছে। আশেপাশে দেখা যাক কোনো ধাবা পাই কিনা। ড্রাইভার বলল এই ভদ্রেশ্বরের কাছে আছে শিবম বলে একটা ধাবা, এক সুন্দর ধাবা। এখানে বহু মানুষজনই এই রেস্টুরেন্টে এই পথে যাওয়ার সময় খেতে আসে। দিল্লি রোডের ধারেই ভদ্রেশ্বরে এই ধাবাটি পড়ছে। চারিদিকে আলোর ঝলকানি, নানা রকমের হোটেলের সামনে স্টল রয়েছে, কোনোটায় ফুচকা বা কোনোটায় চপ সিঙ্গারা, নানা রকমের স্টল বসে আছে। আর ভেতরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এখানে ভাত, রুটি, মোগলাই, এগরোল, আপনি যেমন চাইবেন সব কিছুই তেমন পাইবেন। দেখুন কত টাটা সুমো বা চার চাকা গাড়ি দাঁড়িয়ে রয়েছে, সবই এই হোটেলে এসছে। এর আশেপাশে অনেক এরকম ধাবা রয়েছে। হোটেল শিবম, এক এর মধ্যে দেখবেন একটা শিবের মূর্তি আছে, পাখির আলয় এর মধ্যেই আছে। এই হোটেলের বা রেস্টুরেন্টের মধ্যেই রয়েছে এই পাখির বসবাস, পাখির খাঁচা করে তারা রেখে দিয়েছে। খুব সুন্দর লাগবে রাতে। এখন রাত এগারোটার কাছাকাছি, এরপরেই এই ধাবা বন্ধ হয়ে যায়। গভীর রাতে আপনি কিন্তু এই ধাবায় ঢুক প্রবেশ করতে পারবেন না। এখানে এক কাপ চা নিচ্ছে দশ টাকা, এগরোল চল্লিশ টাকা, মোগলাই, দই সব কিছুই পাওয়া যায়। খুবই ভালো লাগবে যদি আপনি এই পথ আসার সময় এই হোটেলে একবার ঢুকে খাবার খান।